ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি অবতার মানুষ রূপেই এই পৃথিবীতে জন্মগ্রহণ করবেন, ঠিক প্রভু রাম ও ভগবান কৃষ্ণের মতো। ভগবান কল্কি সম্পর্কে ধারণা মূলত হিন্দু ধর্মগুলো গ্রন্থগুলোর পুরাণ থেকে আসে। ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং অন্যান্য শাস্ত্রে বলা হয়েছে যে কল্কি হলেন ভগবান বিষ্ণুর দশম এবং শেষ অবতার, যিনি কলিযুগের শেষ সময়ে পৃথিবীতে অবতার নেবেন। তার আগমন সম্পর্কে নানা দিক তুলে ধরা হয়েছে, তবে এগুলো প্রতীকী এবং আধ্যাত্মিক অর্থে বোঝা উচিত। কল্কি কি রাম বা কৃষ্ণের মতো মানুষ রূপে জন্মাবেন? হ্যাঁ, শাস্ত্র অনুসারে কল্কি রূপে ভগবান বিষ্ণু মানুষ রূপে জন্মাবেন। শাস্ত্র অনুযায়ী তিনি একজন মানব রূপে জন্মগ্রহণ করবেন, তবে তার শক্তি এবং জ্ঞান অতি মানবীয় হবে। তার জন্ম হবে কলিযুগের শেষ পর্যায়ে, যখন পৃথিবীতে অন্যায়, দুর্নীতি এবং ধর্মের অবনতি চরম পর্যায়ে পৌঁছাবে। তাকে কিভাবে চিনব? শাস্ত্র অনুসারে কল্কির কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে যা তাকে চিনতে সাহায্য করবে। জন্মস্থান ও পরিবার। তিনি উত্তর ভারতের সম্বল গ্রামে জন্ম নেবেন। এটা হুবহু ঠিক নাও হতে পারে। তার পিতার নাম হবে বিষ্ণুযশ এবং মায়ের নাম হবে সুমতি। এটা হুবহু ঠিক নাও হতে পারে। দর্শন। তিনি অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর চেহারার হবেন। তার শরীর থেকে দিব্য জ্যোতি ছড়াবে। তিনি সাদা ঘোড়ায় চড়বেন এবং হাতে একটি উজ্জ্বল তলোয়ার থাকবে। অস্ত্র এবং ক্ষমতা। তার কাছে বিশেষ অস্ত্র থাকবে, যেমন সুদর্শন চক্র এবং একটি তলোয়ার। তিনি দুষ্টদের ধ্বংস করবেন এবং ধর্ম প্রতিষ্ঠা করবেন। জ্ঞান ও শক্তি। তিনি অত্যন্ত জ্ঞানী হবেন এবং সমস্ত শাস্ত্র ও জ্ঞানের অধিকারী হবেন। তার ইচ্ছায় প্রকৃতি পরিবর্তন হবে, যেমন বৃষ্টি, আবহাওয়া ইত্যাদি। তিনি অন্যায়, দুর্নীতি এবং অন্ধকার দূর করবেন। দ্বিতীয় সৃষ্টির সূচনা। কল্কি আগমনের পর কলিযুগে শেষ হবে এবং সত্যযুগ বা স্বর্ণযুগ পুনরায় শুরু হবে। জয় শ্রীকৃষ্ণ।